আজকে vlog শুরু করছি একটু আলাদাভাবে। Just as I stepped into Mr. DIY, দুইজন ছোট্ট বাচ্চা খুব এক্সাইটমেন্ট নিয়ে আমাকে বলল তাদেরকে রেকর্ড করার জন্য।
জরিফা আসো, বলো কি কি কিনেছো বলো।
কি কিনেছো আজকে?
বলো ব্রেসলেট কিনেছি, বলো না।
ব্রেসলেট কিনেছো?
দেখছো?
ভালো লেগেছে এখানে শপিং করে?
চলো
ঠিক আছে, ভালো থাকো।
তুমি দেখে আসতে চাই।
এখানে ঢুকেই যা ফার্স্ট ইমপ্রেশন পেলাম, this place is colourful, vibrant and full of surprises. চলুন তাহলে এক্সপ্লোর করা যাক Mr. DIY। সত্যি বলতে this place is complete treasure house. এখানে আপনি লিটারালি এভরিথিং পাবেন এক ছাদের নিচে। শুরুতেই চোখে পড়লো household essentials, kitchenware, baskets, stylish water flask. তারপর এই কর্নারটাতে রাখা ছিল বিভিন্ন ধরনের স্লাইডস, সক্স, তারপরে হচ্ছে গিয়ে টোট ব্যাগসের কালেকশন। মানে ওদের এখানে একদম হিউজ ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা। এই পাশে ছিল লেডিস টাওয়েল ছিল, হচ্ছে গিয়ে বাসায় ডাইনিং ইউজ করার জন্য বিভিন্ন টাওয়েল ছিল। এরপর চলে গেলাম উপরের ফ্লোরে। ওদের উপরের ফ্লোরে ছিল হেয়ার ব্যান্ডসের অনেক কালেকশন। এখানে বিটসের হেয়ার ব্যান্ডস পেয়ে যাবেন, রাবার ব্যান্ড পেয়ে যাবেন, বাচ্চাদের জন্য হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, এমনকি কার অ্যাক্সেসরিজও এখানে পেয়ে যাবেন। এবং ট্রাভেল লাভার্স যারা আছেন তাদের জন্য আলাদা সেকশন আছে। Travel bags, gym bags, comfy neck pillows সব পাবেন এখানে।
এই মুহূর্তে আমি যে রোটার সামনে আছি দাঁড়িয়ে, এটার পেছনেই হচ্ছে আপনার আদরের পশুদের জন্য, আপনার যদি আপনি বিড়াল বা কুকুর পেলে থাকেন তাহলে কিন্তু ওদের জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। এত সুন্দর কালারফুল একটা ব্যাকগ্রাউন্ড, মানে আসলে আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে। যারা ঘর সাজাতে পছন্দ করেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা ফ্লাওয়ার্স পেয়ে যাবেন। আপনারা কিন্তু পছন্দ করে এখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট শেডের ফ্লাওয়ার্স কিন্তু বাসার জন্য নিয়ে যেতে পারবেন। যারা মোহাম্মদপুরে থাকেন বা ধানমন্ডিতে থাকেন তাদের জন্য কাছে, ধানমন্ডিতে যদিও Mr. DIY এর ব্রাঞ্চ আছে। তো আজকে হচ্ছে গিয়ে এখানে অনেক বেশি রাশ, যেহেতু আজকেই ওপেন হয়েছে আমি যতটা জানি। তো আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য কভার করেছি। আশা করি আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার Mr. DIY থেকে কেনার শপিং ব্যাগ অ্যাকচুয়ালি। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি টুকটাক কিছু শপিং করেছি Mr. DIY থেকে। কি কি কিনেছি আমি দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে একটা স্কার্ফ হ্যাঙ্গার, আমার কাছে খুব ভালো লেগেছে, এটা ইউজফুল খুব। আমার আলমিরাতে অনেকগুলো হ্যাঙ্গার আছে, কিন্তু হচ্ছে এখন হিজাব জায়গা হয় না, তো এটা দেখে মনে হলো যে এটা অনেকটা ইউজফুল হবে আমার জন্য, তো আমি হ্যাঙ্গারটা কিনেছি। এই হ্যাঙ্গারটার দুইটা কালার ছিল, একটা ব্ল্যাক আর এই কালারটা অ্যাশ কালারটা, তো আমি অ্যাশ কালারটা নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে একটা উডেন হ্যাঙ্গার কিনেছি। উডেন হ্যাঙ্গারটাও খুব ভালো লাগছিল, তো আমার ছেলে বলেছিল ওর জন্য উডেন হ্যাঙ্গার কেনার জন্য যদি পাই, তো দেখে ভালোই লাগলো, তো এই জন্য হচ্ছে গিয়ে ওর জন্য এই উডেন হ্যাঙ্গারটা নিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা রেজারের সেট, এটা হচ্ছে তিন পিসের একটা সেট, তো এটাও আমি আমার ছেলের জন্য এনেছি। এটা হচ্ছে গিয়ে একটা ট্রাভেল হেয়ার ব্রাশের মতো, মানে ব্যাকপ্যাকে রাখার জন্য ইজি, তো এটা আমি হচ্ছে আমার ছেলের জন্য এনেছি। আর হচ্ছে গিয়ে খুব কিউট একটা মিনি বনসাই, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে ছোট ছোট প্ল্যান্টারগুলো খুব ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে, আনকমন কোনো প্ল্যান্টার দেখলে খুব কিনতে ইচ্ছে করে, তো আমার কাছে এটা দেখে খুব কিউট লাগলো, তো আমি এটা নিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে টুকটাক কিছু ক্লিপস, এটা 3 পিসের একটা সেট। তারপরে হচ্ছে এই একটা সেট, আর হচ্ছে একটা বেঙ্গল সেট নিয়েছি। এখানে 3-4টা ডিজাইন ছিল, তো আমি এই ডিজাইনটা নিয়ে এসেছি, পার্লের সাথে পরা যাবে। আর এখানে হচ্ছে গিয়ে একটা বিটসের একটা হচ্ছে গিয়ে হেয়ার ব্যান্ড, পাঁচ ক্লিপ। আম্মুর জন্য একটা পাঁচ ক্লিপ কিনেছি বিটসের, আম্মুরটা বড়, তো আমি যেহেতু হিসাব করি আমি বড় পাঁচ ক্লিপ কিনে আসলে অতটা ইউজফুল হবে না আমার জন্য, তাই আমি আর আমার জন্য বড় পাঁচ ক্লিপটা কিনিনি। তো এই হচ্ছে আমার Mr DIY এর শপিং। আপনারা জানাবেন কেমন লাগলো শপিংগুলো। যদিও আমি খুব বেশি কেনাকাটা কিছু করিনি, যা আমার জন্য প্রয়োজনীয় ছিল আমি সেগুলোই টুকটাক নিয়েছি। এই তো আজকের ব্লগটা এতটুকুই।